দীপিকা পাডুকোন নামটাই যথেষ্ট। বলিউড ইন্ডাস্ট্রির একজন সফল অভিনেত্রী তথা সন্তান সম্ভবা মা, তাই তো? কিন্তু অবাক করা বিষয় হলো, এতে কিছু মানুষ সন্তুষ্ট নয়। যেহেতু তিনি আমাদের বলিউডের আইকনিক লিড রোলে চরিত্রে অভিনয় করেন, তাই আমাদের তার প্রতি বিরাট বড় এক অধিকার জন্মে যায় মনে করি। রীতিমতো মানুষ তাকে বিচার করছেন, তিনি সন্তান সম্ভবা কি না সেই তো বিষয়ে সন্দেহের অন্ত নেই। মানুষ নিজেই নিজের সমস্ত সম্ভাবনা জানিয়ে চলেছেন নির্দ্বিধায়। তিনি সন্তান সম্ভবা নন, উনি ফেক। দীপিকা শুটিং করতে গেলে মানুষ বলছে, কি করে শুটিং করে, আদৌ কি প্রেগনেন্ট? শুটিং বন্ধ করে দিয়ে বিদেশে ঘুরতে গেলে মানুষ রটিয়ে দিচ্ছে সরোগেসি করাতে গেছে। তিনি বেবি বাম্প দেখাবেন না বলে ঢিলে ঢালা পোশাক পরলে প্রশ্ন তুলছেন, বারবার ওই গাড়িতে ওঠার ক্লিপিং দেখাচ্ছেন। সেখানে সমস্ত কমেন্টে মেয়েরা, হ্যাঁ ঠিকই শুনেছেন, মেয়েরা মেয়েরা তাকে জাজ করছেন, তিনি ঢিলে ঢালা পোশাক পরেছেন কেন? তিনি কি তবে দৈহিক আকৃতি লুকোতে চান, নাকি আবারও সেই একই প্রশ্ন, তিনি সন্তান সম্ভবা নন, নাটক করছেন? মানুষ সেলিব্রিটি হয়েছে বলে তার যে কোনো পার্সোনাল স্পেস থাকতে নেই। কি বলতে হয়, কতটুকু বলতে হয়? ফ্রি ডেটা আছে বলেই মানুষ কমেন্ট বক্সে উপচে পড়ছে, যা মুখে আসছে তাই বলছে। আবার যখন দীপিকা দীর্ঘ সময়ের ব্যবধানে গতকাল একটি ছবির প্রমোশনে আসেন, সেখানে বডি হাগিং পোশাকের জন্য তার গর্ভাবস্থায় শারীরিক গঠন দেখা গেলে মানুষ তা নিয়ে হামলে পড়ে কমেন্ট করছেন, কেন বডি হাগিং পোশাক পরেছেন, কি দেখাতে চাইছেন, কেন হাই হিল পরেছেন, প্রেগনেন্ট থাকাকালীন হাই হিল পরা যায় না, তাহলে কি তিনি ফেক প্রদর্শন করছেন? আরও আরও কত কিছু। আমি একটা কথা বুঝতে পারি না, সন্তান ধারণ করেছেন দীপিকা পাডুকোন, আপনি তো করেননি। তাহলে তার শরীর, তার পোশাক, তার পছন্দ, তার সিদ্ধান্ত, সেখানে আপনি বলার কে? তিনি একজন সেলিব্রিটি বলেই তাদের ব্যক্তিগত বিষয়গুলোতে আপনার বলবার অধিকার জন্মায় না। একজন সন্তান সম্ভবা মায়ের মনের উপর দিয়ে কি অসম্ভব চাপ যায় কখনো ভেবে দেখেছেন? প্রি প্রেগনেন্সি কিংবা পোস্ট প্রেগনেন্সি পিরিয়ডে মায়ের মানসিক সুস্থতার খেয়াল রাখতে বলেন ডাক্তারবাবুরা। একটি মেয়ে যখন মা হয়, তার শরীরে সমস্ত হরমোনাল ব্যবস্থা ডিসব্যালেন্স হয়ে পড়ে। মা হওয়ার এই বিরাট জার্নিটায় মনের অনেক রকম উত্থান ও পতন থাকে, মুড সুইংও করে, নানা রকম শারীরিক অবস্থা বিগড়ে গেলেও নিজের জন্য আলাদা কোনো ওষুধ খাওয়া যায় না।
কোথাও যেতে ইচ্ছে করে না, ঘরবন্দি থাকতে ইচ্ছে করে। এই এত সব কিছুর পরেও যখন একটি মা এই সব কিছুকে ওভারকাম করে পাবলিককে বিনোদন দেওয়ার উদ্দেশ্যে ও নিজের কন্টিনিউটি বজায় রাখতে যান, যখন কোনো অনুষ্ঠানে যোগ দেন, তাতে এত আপত্তি সকলের, এত বড় বোদ্ধা হয়ে যান সকলে। তার জীবন, তার নিজস্ব কোনো স্বাধীনতা নেই। অবাক লাগে। এই আপনারাই আবার পাশের বাড়ির কাকিমাদের জাজ করেন।